বাংলাদেশের মানুষের চরিত্রের মতো এত পিকুলিয়ার চরিত্র কিন্তু এই দুনিয়াতে আমার মনে হয় না আর কোথাও আছে। পৃথিবীর বিভিন্ন দেশে তো গেলাম, ঘুরলাম, মানুষের সাথে কথাবার্তা বললাম, অন্যান্য দেশের মানুষের কিন্তু মিনিমাম একটা চরিত্র আছে, তারা অন্তত ওই মুনাফিকি করে না। কিন্তু বাংলাদেশের মানুষের চরিত্রের মধ্যে মুনাফিকি একেবারে মনে হয় যে ডিএনএ মজ্জাগত। কেন কথাটা বললাম বুঝতে গেলে আমাদের সর্বপ্রথমে এখানে এই যে বিএনপির একজন নেতা, কি নাম জানি, মোশাররেফ আহমদ ঠাকুর, তো তার একটা সংক্ষিপ্ত সাক্ষাৎকার বা আলোচনা আমাদের একটু শুনতে হবে।
আর কি প্রধান উপদেষ্টা বা তার পররাষ্ট্র মন্ত্রণালয় দুইজন মন্ত্রী, দুইজন প্রতিমন্ত্রী, এরা এই পর্যন্ত বলতে পারে নাই যে শেখ হাসিনা বাংলাদেশের স্বার্থ বিরোধী ও ন্যায্য এইরকম দুইটা চুক্তি ভারতের সাথে করেছে, এইটা আমরা বের করলাম, সিলেক্ট করলাম, আমরা রিভিউ করব।
এই ভদ্রলোকের নাম হলো মোশাররফ আহমদ ঠাকুর। তো উনি কিন্তু বললেন, উনি কিন্তু পরিষ্কার করে বললেন, আপনারা নিশ্চয়ই সবাই শুনতে পেয়েছেন যে বাংলাদেশের সাথে যদি ভারত এমন কোনো চুক্তি করে যে চুক্তিতে শুধুই মাত্র ভারত একতরফাভাবে অনেক সুযোগ সুবিধা পেয়েছে এবং যেখানে বাংলাদেশের কোনো স্বার্থ সংরক্ষিত হয় নাই, তো এই বিষয়গুলো জানার কথা কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেখানেই, তাই না? সেখানে তারাই তো আসলে এই সমস্ত বিষয়গুলো করে। তো এখন এই ভদ্রলোক বলতে চাচ্ছেন যে গত 9 মাস হয়ে গেছে অদ্যবধি এই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা নাকি দায়িত্ব আছে তারা এ পর্যন্ত কিন্তু দুইটা এত দূরের কথা একটাও কিন্তু বের করতে পারে নাই, এবং বের করে সেগুলো রিভিউ করবে এই ধরনের কিন্তু একটাও বের করতে পারে না, এবং করে তারপরে সেটা যে বাতিল করবে তাও কিন্তু করে না। একেবারে পরিষ্কার স্বীকারোক্তি।
রিভিউ করে জনতার কাছে বলবো যে এটা বাতিল করা যায় কিনা, অথবা স্টেক যারা আছে পলিটিক্যাল পার্টি এন্ড আদার্স, তাদের সাথে আমরা আলোচনা করবো এটা নিয়ে কি করা যায়। এখন পর্যন্ত করে নাই।
তাহলে তো আমরা পরিষ্কার শুনলাম যে এ পর্যন্ত এমন কোনো চুক্তি তন্ন তন্ন করে খুঁজে বাইর করতে পারে নাই যে চুক্তির মাধ্যমে ভারত বাংলাদেশ থেকে ব্যাপক সুযোগ সুবিধা গ্রহণ করত বা পেত, যেটা নাকি শেখ হাসিনা দিত। অথচ এই একই ভদ্রলোক দেখা যাবে, একই এই যে বিএনপির লোক, তাই না? তো এখন তো এই যে 5 আগস্টের পরে তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছে এবং এরা এই ধরনের কোনো কিছু বাইর করতে পারে না। বাট এই একই ব্যক্তি দেখা যাবে যে এই 5 আগস্টের আগে কত বক্তব্য বিবৃতি দিয়েছে যে বিবৃতিতে হয়তো দেখা আছে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার, ভারত কিভাবে বাংলাদেশকে উপনিবেশ বানিয়েছে, ভারত বাংলাদেশের সাথে এমন কিছু চুক্তি করছে শেখ হাসিনার আমলে যে শেখ হাসিনা পুরা দেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। এই বিএনপি নেতাই হয়তো কতবার এই সমস্ত কথাবার্তা বলছে, তাই না? এবং খালি এই নেতা তো না, বিএনপির সমস্ত নেতা কর্মী তারা কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে ব্যাপক প্রচার প্রোপাগান্ডা চালিয়েছে। এবং শুধু তাই না, এরা কিন্তু দৃঢ়ভাবে এটা বিশ্বাসও করে। এটা এমন না যে শুধুমাত্র পলিটিক্যাল কারণে, ভারত বিরোধিতার কারণে এই সমস্ত কথাবার্তা বলছে, বিষয়টা কিন্তু এরকম না। এটা অনেকে আমি দেখছি অনেকে আসলে ভুল করে যে না না রাজনৈতিক কারণে পলিটিক্যাল গেইন নেয়ার জন্য বস্তুত এরকম প্রোপাগান্ডা চালায়। আমি অনেক ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা করে দেখছি যে এটা খালি প্রোপাগান্ডা না, এটা কিন্তু ওই বাংলাদেশের যে আওয়ামী লীগ বিরোধী যে শক্তি আছে না, প্রত্যেকটা মানুষ তারা এই জিনিসটা বিশ্বাসও করে, দৃঢ়ভাবে বিশ্বাস করে যে বাংলাদেশ বস্তুত ভারতের কাছে ইজারা দেয়া হয়েছে এবং বাংলাদেশ বস্তুত ভারতের একটা উপনিবেশ ছাড়া আর কিছুই না। এটা তারা লিটারালি দৃঢ়ভাবে বিশ্বাস করে। অথচ ভাগ্যের কি নির্মম পরিহাস যে এই পর্যন্ত 9 মাস চলে গেল। ভারত যদি সত্যি বাংলাদেশের থেকে নানা রকম সুযোগ সুবিধা নিত, তাহলে অবশ্যই এতদিনে এই অন্তর্বর্তীকালীন সরকার সেটা প্রকাশ করে দিয়ে তারপরে বলতো যে এটা আমরা বাতিল করে দিলাম। এবং এটা কিন্তু অতি জরুরি, এখন কিন্তু মারাত্মক রকম জরুরি হয়ে গেছে, কারণ অলরেডি ভারত বাংলাদেশের থেকে কি সুবিধা নিয়েছে আমরা সেটা যদি জানতে নাও পারি, বাংলাদেশ বস্তুত ভারতের কাছ থেকে কি কি সুযোগ সুবিধা নিয়েছে এই শেখ হাসিনার আমলে, অথবা শেখ হাসিনা এমন কিছু চুক্তি করছে যেখানে শুধুমাত্র বাংলাদেশেরই একতরফা অনেকটাই উপকার, এই ধরনের কিছু ঘটনা কিন্তু আমরা অলরেডি দেখে ফেলছি। বিশেষ করে ওই ভারত যখন তাদের ওই যে ট্রান্সশিপমেন্ট, যেটা নাকি বাংলাদেশ থেকে অতি দ্রুত ভারতের বিমানবন্দর ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন দেশে যে ওই গার্মেন্টস পণ্য রপ্তানি করতো, তারপরে বাংলাদেশ খুব দ্রুত তার প্রয়োজনীয় নিত্য সামগ্রী পণ্য ভারত থেকে আমদানি করার জন্য স্থলপথ ব্যবহার করতো, তাই না? এবং এখনও বাংলাদেশ যে সুবিধাটা ভোগ করে সেটা হলো যে তাদের পণ্য তারা ভারতের ভূমি ব্যবহার করে নেপাল এবং ভুটানে পাঠায়। তো এই সমস্ত বিষয়গুলো কি বাংলাদেশের অনুকূলে না? বাংলাদেশকে এই সুযোগ সুবিধাগুলো কি ভারত দিয়েছিল না? যখন এগুলো বাতিল করছে ঠিক তখনই আমরা কিন্তু এটা জানতে পারছি, অথচ এর আগ পর্যন্ত এই বাংলাদেশের একটা লোকও কিন্তু এটা জানতো না। এবং এখানেই কিন্তু এই যে শেখ হাসিনা আর কি মানে কি বলা যায় হীনমন্যতা, সে নিজেও কি আসলে এগুলো প্রচার করছে নাকি না করেনি? সরকার কি কখনো ওই জিনিসগুলো, বিশেষ করে যে শেখ হাসিনার আমলে এই জিনিসগুলো কি কখনোই প্রচার করছে?
যখন এই বাংলাদেশের বিরোধী সমস্ত দল যখন তারস্বরে বলছে যে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে ভারতের কাছে, তো তার জন্যে তার বিরুদ্ধে একটা রিবাটল হিসেবে একটা প্রোপাগান্ডা করতে হবে, হবে না যে না না এই সমস্ত বাজে কথা, আসলে বাংলাদেশই ভারতের কাছ থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা নেয়। একেবারে টু শব্দ কখনো আমরা শুনিনি। কেন করেনি? কেন করেনি জানেন? এটা এক ধরনের ধর্মীয় হীনমন্যতা। অর্থাৎ শেখ হাসিনা উনি কি বাংলাদেশকে কি মদিনা সনদে দেশ চালাতেন না? বাংলাদেশে মৌলবাদের বিকাশের জন্য উনি তো সবচেয়ে বেশি দায়ী, তাই না? আমার ধারণা এই শেখ হাসিনার আমলে, মানে সে ওই সময়টাতে যদি বাংলাদেশে বিএনপি অথবা এমনকি জামাত ক্ষমতায় থাকতো, বাংলাদেশের মানুষ এত ধর্মান্ধ হতো না। বাংলাদেশে শুধুমাত্র জামাতকে ঠেকানোর জন্যে এবং জামাত এবং বিএনপির যে ইসলামপন্থী রাজনৈতিক দলকে ঠেকানোর জন্য একেবারে কমপ্লিটলি ভুল পথে উনি চলে গেলেন। অর্থাৎ কাটা দিয়ে কাটা তুলতে চাইলেন কি উনি হেফাজত এবং আরও অন্যান্য যে উগ্রপন্থী মৌলবাদী যে সমস্ত ইসলামপন্থী দল আছে তাদেরকে এমনভাবে উনি উস্কানি দিলেন, এমনভাবে তাদেরকে লালন পালন শুরু করলেন, এর ফলে হলোটা কি, জামাত বিএনপি সহ অন্যান্য যারা আছে তারা তো এমনিই আগে থাকতেই মৌলবাদী ছিল। এইবার শেখ হাসিনা কি করলেন, নিজে উনি বলেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি, উনি নিরপেক্ষ গণতান্ত্রিক, উনি নিজেই আবার এইবার হেফাজত সহ অন্যান্য যে মৌলবাদী যে গোষ্ঠীগুলো আছে তাদেরকে উৎসাহিত করে বাকিদেরকে মৌলবাদী বানালেন। আজকে বাংলাদেশের মানুষ এই যে প্রায় 99% মুমিন মুসলমানদের কথা বলছি, তারা যে ভয়ঙ্কর রকমভাবে ধর্মান্ধ মৌলবাদী, এটা তো এমনি এমনি না, এটা তো শেখ হাসিনা এই কাজটা করছে, তাই না? তো এই মৌলবাদী গ্রুপের কাছে উনি বলতে লজ্জা পেয়েছেন, অর্থাৎ ভারতই যে বাংলাদেশকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে এইটা উনি বলতে মানে ধর্মীয় কারণে ওনার কাছে মনে হয়েছে এটা বলা উচিত না। কারণ ইসলাম অনুযায়ী এই জিনিসটা কিন্তু বুঝতে হবে যে ইসলাম অনুযায়ী মুসলমানরা মনে করে তারা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, ক্লিয়ার? এই জিনিসটা কিন্তু মনে করে অনেকেই আসলে এই জিনিসগুলো বুঝে না, এই জন্য বারবার আমাকে এই জিনিসগুলো বলতে হয়। ধর্মীয় কারণে ধর্মীয়ভাবে প্রত্যেকটা মুসলমান মনে করে যে তারা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। বাংলাদেশের পাশের এই যে ভারত, সেখানে হিন্দুরা, তাই না, তারা তো মুশরিক, তাদেরকে তো মুশরিক বলে, তারা হলো সর্বনিকৃষ্ট। তাহলে এখন বাংলাদেশকে যদি এই সর্বনিকৃষ্ট এই হিন্দুরা যদি কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকে, সর্ব উৎকৃষ্ট মানুষ তারা কি সেটা স্বীকার করে? এটা তাদের ইগোতে লাগবে না? যাই হোক, আমি ঠিক জানি না ভারত বলছি, বিএনপির নেতারা হঠাৎ করে এই সমস্ত কথাবার্তা কেন বলছে, কারণ কিছুদিন আগেও আমরা তাদের মুখ থেকে প্রচণ্ড রকমভাবে ভারত বিরোধী কথাবার্তা শুনে আসছি এবং এখনও কিন্তু তারা বলে। এবং তাদের নেতারা ওই যে ভারতীয় পণ্য বর্জনের জন্য একজন তো ওই যে রিজভিনাকে জানি, সে তো দেখলাম যে ভারতের যে একটা শাল রাস্তায় এনে পোড়াইছিল। তো যাই হোক, একটা বিষয় এখানে প্রণিধানযোগ্য, ওই যে বলছিলাম না প্রথমে যে বাংলাদেশের মানুষের চরিত্রর মতো এত পিকুলিয়ার চরিত্র আর নাই। এদেরকে মিথ্যা ভুয়া প্রপাগান্ডা দিয়ে খুব দ্রুত কিন্তু এদেরকে মোটিভেট করা যায়, এবং এরা বেসিক্যালি সেই ধরনের খবর তারা কিন্তু একেবারে লুফে নিবে যেটা তাদের ধর্মের সাথে মিলে যাবে, এবং সেই খবরটা যদি ভুয়াও হয় তাহলেও কিছু যায় আসে না। যেমন ধর্মীয়ভাবে তারা কিন্তু হিন্দু এবং ভারত এই দুইটাকেই তারা ঘৃণা করে, সুতরাং তাদের বিরুদ্ধে যদি উল্টা পাল্টা মিথ্যা এই সমস্ত প্রোপাগান্ডা ছড়ানো হয় সাথে সাথে লুফে নিবে, এরা কিন্তু ক্রস চেক করবে না যে ঘটনাটা আসলে সত্য কিনা। তো তারপরেও অবশ্যই আমাকে এই বিএনপি নেতাকে ধন্যবাদ দিতে হবে যে অবশেষে তারা স্বীকার করলো যে ভারত বস্তুত বাংলাদেশের সাথে এমন কোনোই চুক্তি করে নাই যাতে করে একতরফা ভারতের ব্যাপকভাবে লাভ হয়। হ্যাঁ, এবং পরিশেষে যেটা আমাকে বলতেই হবে, ভারত কখনোই আসলে সেই কাজটা করতো না, কারণ বাংলাদেশ একটা মুসলিম প্রধান দেশ না, এবং এই বাংলাদেশের মানুষ যে ভিতরে ভিতরে তারা ধর্মীয় কারণে ভারতকে ঘৃণা করে, ভারতীয় হিন্দুদেরকে ঘৃণা করে, এটা তারা অনেক আগ থেকেই জানতো, এমন না যে তারা জানতো না। এবং ঠিক সেই কারণে বাংলাদেশে যাতে কখনো মৌলবাদীরা শক্তি সঞ্চয় করে ওই যে ভারতের প্রতিনিয়ত ওই যে কাশ্মীরে যেমন পাকিস্তান ওই যে জঙ্গি টঙ্গি পাঠিয়ে যেমন ঝামেলা টামেলা পাকায় না, এই যে কিছুদিন আগে এর জন্য তো আক্রমণ পাল্টা আক্রমণও হয়ে গেল। ভারত কখনোই চাইবে না যে বাংলাদেশ থেকে ওই একই ধরনের ঘটনা ঘটুক, এবং ঠিক সেই কারণেই বস্তুত ভারত কখনোই বাংলাদেশকে খুব বেশি ব্যবহার করে, খুব বেশি শোষণ করে, খুব বেশি সুবিধা নিয়ে বাংলাদেশের মানুষদেরকে সে খেপাতে চাইবে না। এটা হলো ভারতের স্ট্র্যাটেজি যতটা আমার মনে হয়, এবং সেটাই কিন্তু তারা করে আসছিল। কিন্তু ওই যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় ছিল, তাকে হটাতে হবে, এবং ভারতের সাথে যেহেতু আওয়ামী লীগের সখ্যতা, অতএব ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করতে হবে, এবং কোনো রকম কোনো কারণ ছাড়া বাংলাদেশের মানুষ কিন্তু সেটাই বিশ্বাস করছে এবং এখনও করে, এবং এখনও করে। আমার প্রশ্ন হলো যে এইভাবে অকারণে অপ্রয়োজনে প্রতিবেশী একটা বিশাল দেশ ভারত, তাদের বিরুদ্ধে আপনি প্রোপাগান্ডা ছড়াবেন, আপনি ঘৃণা বিদ্বেষ ছড়াবেন, তাদের বিরুদ্ধে মাঝে মাঝে যুদ্ধ করার হুমকি দিবেন, তাদের সেভেন সিস্টার্স আপনি দখল করার হুমকি দিবেন, তারপরে কি ওই যে চিকেন নেক দখলের হুমকি দামকি দিবেন, ভারত কি বসে বসে আঙুল চড়বে?
অবশ্যই তারা এখন ভিন্ন স্ট্র্যাটেজি নিবে, তাই না? তারা এখন বাংলাদেশকে গন কেস হিসাবে কিন্তু ট্রিট করবে। তারা বুঝবে এবং উপলব্ধি করছে মনে হয় যে বাংলাদেশের মানুষদেরকে লাইনে আনা সম্ভব না, অর্থাৎ এমন একটা পদ্ধতি বা এমন একটা ব্যবস্থা নিতে হবে যাতে চিরতরে এটার সমাধান ঘটে। এবং সেটা কি, আমি কিন্তু বারবার বলছি, সেটা আমরা কিন্তু আমার মনে হয় যে আগামী 2-1 বছরের মধ্যে আমরা দেখতে পাবো। এই বাংলাদেশের ভূমিগত যে অখণ্ডতা, এটা কিন্তু থাকবে না। ভারত অবশ্যই এই ব্যাপারে একটা ডিসিশন নিবে। কিছু অঞ্চল তারা দখল করবে, গোটা বাংলাদেশ দখল করবে না। কারণ বাংলাদেশের এই মানুষগুলো যারা নাকি প্রচণ্ড রকমভাবে হিন্দু বিদ্বেষী এবং সারাক্ষণ হিংসা বিদ্বেষ তাদের মধ্যে লালন করে ভারতের বিরুদ্ধে, এদেরকে এই দেশকে দখল করে কি তারা মানে খাল কেটে কুমির আনবে নাকি না? এত বোকা ভারতের যে নেতা এখন আছে বলে আমার মনে হয় না। তবে কিছু অঞ্চল দখল করে সেখানে ওই যে আমি কিন্তু প্রায় বলি, এবং এখন দেখি যে ভারতেরও কিছু কিছু লোকজন বলা বলি শুরু করছে যে সেই অঞ্চল দখল করবে, কিন্তু ডাইরেক্টলি দখল তো আর করবে না, সেটা তো আন্তর্জাতিক বিধির লঙ্ঘন হবে, তাই না? তখন কি করবে? বলবে যে বাংলাদেশে ভারতের এই বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে, তাদের রক্ষা করার জন্যেই বস্তুত একটা অঞ্চল দখল করে সেখানে হিন্দুদের পুনর্বাসন করতে হবে। আমার ধারণা এই কাজ তারা সিরিয়াসলি মাথার মধ্যে আছে ভারতের, এবং সেটা ঘটবে। এইখানে ওই আমেরিকা ঘাঁটি করুক আর অমুক ঘাঁটি করুক, এটাতে কোনো কাজ হবে না। বরং ভারত যে কাজটা করবে কি জানেন, আমেরিকা যেহেতু ঘাঁটি করবেই, তাদেরকে থামানো যাবে না, তাহলে বলবে ঠিক আছে তুমিও ঘাঁটি করো, আমিও কিছু অঞ্চল নিয়ে আমিও জায়গা দখল করি। এই ধরনের একটা দেখবেন যে সমঝোতায় যাবে, এবং এটা বাংলাদেশে ঘটতে যাচ্ছে। এবং এটা ঘটতে যাচ্ছে শুধুই মাত্র এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডের জন্যে। এবং এর বিরুদ্ধে এই যে বিএনপি নেতা এই যে কথাবার্তা বললো না, এই বিএনপি নেতাদের বা বিএনপি নামক দলটার কিন্তু কোনো স্ট্র্যাটেজি নেই, কোনো চিন্তাভাবনা নেই। এরা শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য উদগ্র কামনায় ছটপট করছে। এখানে দরকারে বাংলাদেশ যদি বিক্রিও করে দিতে হয় তাও রাজি, তাও আমাদের ক্ষমতায় যেতে হবে। জাস্ট এটাই হলো তাদের এখন এজেন্ডা, এছাড়া অন্য কোনো এজেন্ডা তাদের সামনে নাই। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।